নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিনামূল্যে রেশন এবার বন্ধ হতে চলেছে। আপনারা হয়তো অনেকেই বিনামূল্যে রেশন দ্রব্য পেয়ে থাকেন, সেই রেশন দ্রব্য আপনারা আর পাবেন না। ভোট মিটতেই বিনামূল্যে রেশন ব্যবস্থা সম্পূর্ণ তুলে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। এবং এই রেশন ব্যবস্থার মাধ্যমে কারা রেশন পাবেন না, কী জন্য পাবেন না, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে সমস্ত বিষয় তুলে ধরব। Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবেমাত্র লোকসভা ভোট শেষ হয়েছে দেশে, এরই মধ্যে 294টি আসন নিয়ে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে এনডিএ তথা বিজেপি। অন্যদিকে 232টি আসন পেয়েছে ইন্ডিয়া জোট। এখনও কেন্দ্রের নতুন সরকার প্রতিষ্ঠিত হয়নি, তার আগেই খাদ্য দপ্তরের এক খবরে মাথায় হাত পড়েছে দেশের রেশন কার্ড হোল্ডারদের। গরিব দুঃখী মানুষের অন্ন সংস্থান নিশ্চিত করার জন্য চালু হয়েছে রেশন ব্যবস্থা, যার জেরে কার্যত ফ্রি রেশন থেকে বঞ্চিত হতে পারেন প্রচুর মানুষ। বিশেষ করে অতিমারি আবহের সময় তার পরবর্তী অবস্থা থেকে ফ্রি রেশন চালু হয়, এর দ্বারা আরও বেশি উপকৃত শুরু করেছেন দেশের সাধারণ ও প্রান্তিক মানুষেরা। আর পরবর্তী সময়ে সবাই কাজ ফিরে পাওয়ার পর দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সামান্য সাহায্যটুকু অনেকে একটু সচ্ছল হতেও সাহায্য করেছে। যদিও যাদের অনেক সামর্থ্য রয়েছে তাদের ফ্রি রেশনের প্রয়োজনীয়তা নাও থাকতে পারে। অর্থাৎ এমন কিছু মানুষ আছে যাদের প্রয়োজনীয়তা হয়তো নেই, কিন্তু তারাও ফ্রি রেশন পেয়ে যাচ্ছেন। এবার তাদেরও কিন্তু ফ্রি রেশন বন্ধ হতে পারে। এবার ফ্রি রেশনের মধ্যেও যদি খেটে খাওয়া মানুষের ওই সাহায্যটুকু সরকার যদি ছিনিয়ে নেয় তাহলে কি হবে? এরই মধ্যে কোটি কোটি গরিব দুঃখীদের রেশন কার্ড বাতিল করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার, যার ফলে এই মাস থেকে এইসব মানুষদের রেশনের জিনিস দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু কেন এই সিদ্ধান্ত নিল সরকার? কাদের বা কার্ড ব্লক করেছে কেন্দ্রীয় সরকার? আপনার নামটি রয়েছে কিনা সেই তালিকায় আপনিও সেটা জেনে নিন। কাদের রেশন কার্ড বাতিল হচ্ছে আগে সেটা জেনে নিই। এনএফএসএ আওতায় 4 ধরনের রেশন কার্ড দেওয়া হয় উপভোক্তাদের। যাদের আয় ভালো, অর্থাৎ দারিদ্র্য সীমার উপরে রয়েছেন, তাদেরকে দেওয়া হয় RKSY 1 এবং RKSY 2 card. অন্যদিকে যাদের স্ট্যাটাস দারিদ্র্য সীমার নিচে পড়ে রয়েছে বিপিএল রেশন কার্ড, তারা SPHH এবং AAY কার্ডের মাধ্যমে রেশন পান। এর মধ্যে যারা হতদরিদ্র তাদেরকে AAY ক্যাটাগরির মধ্যে ফেলা হয়, অন্ত্যোদয় অন্ন যোজনার মাধ্যমে তাদেরকে ফেলা হয়। সবচেয়ে বেশি পরিমাণ চাল, গম, আটা প্রদান করা হয় এই কার্ড হোল্ডারদের। অর্থাৎ AAY ক্যাটাগরির মধ্যে যারা আছেন তাদেরকে সবচেয়ে বেশি চাল, গম, আটা প্রদান করা হয়। এই কার্ডের সুবিধাভোগীরা অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্ভুক্ত, যাকে অতিমারি যাওয়ার পর থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার নাম দিয়ে সে রেশন ব্যবস্থাকে সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী মোদীর ঘোষণা অনুযায়ী নির্দিষ্ট যোজনার অন্তর্ভুক্ত 80 কোটি গ্রাহক তাদের কার্ডের ক্যাটাগরি অনুযায়ী এখনও 5 বছর সেই সুবিধা লাভ করবেন। তবে সম্প্রতি অনেক অন্ত্যোদয় উপভোক্তা রেশন কার্ড বাতিল করে দেওয়ায় কার্যত প্রচুর মানুষ বঞ্চিত হতে চলেছেন সেই বিনামূল্যে রেশন প্রকল্প থেকে। যাদের অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড আছে তাদের অনেক মানুষের রেশন কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে, যার ফলে প্রচুর মানুষ কিন্তু এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। কেন বাতিল করা হচ্ছে অন্ত্যোদয়ের রেশন কার্ড? রেশন কার্ডে রেজিস্ট্রেশন করার সময় সমস্ত তথ্য সঠিক জানালে তবেই সেই ব্যক্তিকে রেশন কার্ড দেওয়া হয় এবং তিনি রেশন পান। যদি কেউ ভুল বা মিথ্যা তথ্য প্রদান করে সুবিধা নেওয়ার চেষ্টা করেন, সেই ব্যক্তি রেশন কার্ড ব্লক করে দেওয়া হয় সরকারের মারফত। জানা যাচ্ছে যে অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় এমন কিছু ব্যক্তি সুবিধা ভোগ করছেন যাদের সুবিধা পাওয়ার কথা নয়। অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনায় আওতায় তারাই আসেন যারা একেবারে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষ, তারাই এই সুবিধা পেয়ে থাকেন। কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্ভুক্ত নন, তাদের সমস্ত কিছুই আছে, অথচ তাদের কার্ড কিন্তু অন্ত্যোদয় অন্ন যোজনা অন্তর্ভুক্ত এবং তারা সেই জন্য বিনামূল্যে রেশন ব্যবস্থার মাধ্যমে প্রচুর চাল গম পেয়ে থাকেন। তাদের সেই আওতা থেকে বাদ দেওয়ার জন্য সরকার চেষ্টা করছে। এরপরে কারা বিনামূল্যে রেশনটা পাবেন না সেটা আপনি জেনে নিন। গরিব কল্যাণ যোজনা প্রকল্পের মাধ্যমে অতিরিক্ত পরিমাণে বিনামূল্যে রেশন পেতে হলে তাকে অবশ্যই দারিদ্র্য সীমার নিচে থাকতে হবে। তবে অনেকেই এই ক্যাটাগরি নন, যেমন কয়েকটি ক্যাটাগরি হলো, অনেক রয়েছেন যারা ভারতের স্থায়ী বাসিন্দা নন, আবার কারোর পারিবারিক বার্ষিক আয় 2 লক্ষ টাকার বেশি। শুধু তাই নয়, অনেকের আবার দোতলা বাড়িও রয়েছে, নিজের নামে গাড়িও রয়েছে, এমনকি 2.5 একরের বেশি জমিও রয়েছে। এই সমস্ত মানুষরা অন্ত্যোদয় অন্ন যোজনার মাধ্যমে অন্তর্ভুক্ত হয়ে আছেন, তাদের কিন্তু এই প্রকল্পের আওতায় থাকা উচিত নয়। আর বিষয়টি খাদ্য মন্ত্রকের নজরে আসার পর এদের রেশন কার্ড বাতিল করা হচ্ছে। সুতরাং বিনামূল্যে রেশন তিনিই পাবেন এবার থেকে যিনি প্রকৃত গরিব। আর এই ব্যবস্থা এবার কড়া করতে চলেছে কেন্দ্রীয় সরকার। ভোট চলাকালীন এক সাক্ষাৎকারে নরেন্দ্র মোদী জানান, প্রকল্পের টাকা বা অল্প কিছু সাহায্য দিয়ে সার্বিক উন্নয়ন সম্ভব নয়, তাই গরিব হটাও অভিযানের মাধ্যমে দেশের গরিবদের সংখ্যা শূন্যে আনতে হবে, যাতে সাধারণ মানুষের বিনামূল্যে রেশন বা সাবসিডিযুক্ত এলপিজি রান্নার গ্যাসের সিলিন্ডারের প্রয়োজনেই না পড়ে। কারা ফ্রি রেশন পাবেন? যারা RKSY 1 বা RKSY 2 কার্ডে রেশন লাভ করেন তাদের দারিদ্র্য সীমার উপরে ধরা হয়। এই সব গ্রাহকদের আয় সামান্য বেশি হলেও কম সম্পত্তি, জমি জমা থাকলেও তাদের রেশন কার্ডের কোনো প্রভাব পড়বে না। কিন্তু তা যদি কারোর অত্যধিক হয় তবে রেশন তালিকা থেকে নাম বাতিল করবে সরকার। অর্থাৎ এমন কিছু মানুষ আছেন যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা অন্তর্ভুক্ত নন, তাদের কিন্তু কার্ডও রয়েছে এবং সে কার্ড দিয়ে তারা বিনামূল্যে চাল, গম, আটা অনেক অত্যধিক পরিমাণে পেয়ে থাকেন। তাদের সেই কার্ডগুলি বাতিল করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। এবং যদি আপনিও এই ক্যাটাগরির মধ্যে পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনার রেশন কার্ডটি বাতিল হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। এবং এই ক্যাটাগরির যদি কোনো মানুষ থাকেন অবশ্যই তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলে যদি এরকম ভিডিও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।